আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গরুর নেহারি বা পায়া খুব সহজে রান্না করে হোটেলের স্টাইলে আপনাদেরকে পরিবেশন করার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথমে আমরা গরুর পায়া অংশটিকে কেটে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর ভালোভাবে পরিষ্কার করে ছালটিকে উঠিয়ে নেব। ছালটি উঠানো শেষ হয়ে গেলে ভালো করে পরিষ্কার করে আমরা রান্নায় চলে যাব। এবার আমাদের রান্নার জন্য যে সকল উপকরণ প্রয়োজন সেগুলো আমরা প্রস্তুত করে নেব। প্রথমে আমরা পাতিল প্রস্তুত করে নেব। পাতিলের মধ্যে আমরা একে একে সকল উপকরণগুলি দেব, যেগুলো আমরা আগে থেকে প্রস্তুত করে রেখেছিলাম। পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলি আমরা পাতিলে ঢেলে নেব। এবার 1 চা চামচ গুঁড়ামরিচ, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া, তারপর হাফ চামচ জিরা, সামান্য পরিমাণে সরিষা তেল ঢেলে নেব। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেলে এবার গরু মাংসের মশলা দিয়ে ভালো করে মেখে নেব পুনরায়। মাখানো হয়ে গেলে এবার সয়াবিন তেল ঢেলে নেব পরিমাণ মতো। তারপর অল্প পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব 15 মিনিট।
ফিরে এলাম 15 মিনিট পর। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব এবং 4-5টা কাঁচামরিচ দিয়ে নেব। ফিরে এলাম 30 মিনিট পর। আর আমাদের কাঙ্ক্ষিত নেহারি বা গরুর পায়া প্রস্তুত হয়ে গেল পরিবেশনের জন্য। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।